শুধুমাত্র 5 গ্রামের মধ্যে মানতাসা।
কি বলছেন দাদা, আমি ঠিক শুনলাম যে রুপো কিনলে সোনা ফ্রি? মানে ছোট বাচ্চাদের জন্য তোমরা নিতে পারো শুধুমাত্র 900 টাকা থেকে এত সুন্দর রিসলেট কালেকশন,
ডিজাইনটা সামনে না দেখলে বুঝতে পারবে না। রূপোর সাথে সোনা ফ্রি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র 11,000 টাকা থেকে স্টার্টিং।
খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন। আর এগুলো কিন্তু 2500 টাকা থেকে স্টার্টিং। তো 3 গ্রাম থেকে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। অরিজিনাল প্রোডাক্ট তো নাকি?
খুব সুন্দর সুন্দর রিসেলের কালেকশন খুব কম দামের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 15,000 টাকার মধ্যে পেয়ে যাবে। তোমার ভিডিও দেখে যদি আসে এখানে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো। ছেলেদের কালেকশন প্রচুর আছে আমার কাছে, যেমন তোমার ছেলেদের ব্রেসলেট দেখতে পাচ্ছ শুধুমাত্র 2000 টাকার মধ্যে শুরু পেয়ে যাবে। ছেলেদের ব্যাঙ্গেল বালা পেয়ে যাচ্ছে, পাঞ্জাবি বালা পেয়ে যাচ্ছে অনেক কম প্রাইসে।
কি ভাবছেন ভিডিওটিতে যা দেখছেন সব মিথ্যে? তাহলে একবারের জন্য ঘুরে যান বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে, যেখানে আপনাদের মন পছন্দ মতো লো থেকে হাই বাজেটের যে কোনো ধরনের সোনার গহনা পেয়ে যাবেন। এখানকার সোনার গহনার নতুন নতুন ডিজাইন আপনার পরিজনদের মন কেড়ে নেবে। যে কোনো গহনার ওপরে এই শোরুমে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এখানে নতুন বছরে চলছে ধামাকা অফার। 40 গ্রামের রূপোর কেনাকাটার উপর থাকছে সোনা ফ্রি। এছাড়াও পুরনো গহনা এক্সচেঞ্জ করলে থাকছে 70% মজুরির ওপর ছাড়। অনুষ্ঠান বাড়িতে সোনার গিফট দেবেন, কিন্তু সোনার দোকান গেলে বাজেটের সমস্যা, তাহলে এখানে আসুন। আর এখানে কিভাবে আসবেন? শিয়ালদা থেকে আসলে হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া রোড স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে বেড়াচাপা চৌমাথাতে নামলেই এই শোরুম পেয়ে যাবেন। এছাড়াও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করলে গাইড করে নেওয়া হবে।
আজকে আবার চলে এসেছি বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। আগের ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে নতুন কালেকশন দেখতে আজকে কিন্তু আমরা চলে এসেছি। তো চলো এখন দাদার এখানে যাই, আর দাদা আজকে আমাদের জন্য কি চমক রেখেছে দেখা যাক, দাদার সাথে কথা বলবো।
নমস্কার, বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আগের দিন আমরা গোল্ড কালেকশন দেখিয়েছিলাম, আজকে কিন্তু তোমাদের দেখাবো খুব সুন্দর সুন্দর ইউনিক রূপোর কালেকশন, যেগুলো কিন্তু থাকবে প্ল্যাটিনাম পালিশের উপরে। আর তার মধ্যে তোমাদেরকে দেখাবো খুব ইউনিক গোল্ড কালেকশন, যেটা কিন্তু তোমাদের চমক লাগার মধ্যে গোল্ড কালেকশন তোমাদের আজকে দেখাবো, আর খুব লাইট ওয়েটের মধ্যে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তার মধ্যে কিন্তু আমাদের একটা অফার রয়েছে আজকে, যেটা তোমাদের সিলভার কিনলে তার সাথে কিন্তু আমরা গোল্ড একটা কয়েন ফ্রি দিচ্ছি। সেটা তোমাদের দেখতে গেলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা সেটা।
তো আজকে দাদা বললেন যে আমাদের খুব ইউনিক রূপোর কালেকশন দেখাবে, তো চলো এখন দেখে নেওয়া যাক রূপোর কি কালেকশন দাদা আজকে আমাদেরকে দেখাচ্ছে।
দেখো আজকে তোমাদেরকে ফার্স্টে দেখাবো আমাদের রূপোর একটা মূর্তি, দেখতে পাচ্ছ বজরংবলীর মূর্তি, যেটা তোমাদের শুধুমাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম কিন্তু আমাদের কাছে প্রচুর মূর্তি আছে। এই দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের মূর্তি আছে, বা কিছু লক্ষ্মীর মূর্তি আছে, বা মক্কা মদিনারও কিছু সুন্দর মূর্তি আছে দেখতে পাচ্ছ। এরকম কিন্তু মূর্তি আমাদের কাছে অ্যাভেলেবেল, তোমরা আমাদের কাছে খুবই পেয়ে যাবে। আর খুব সুন্দর সুন্দর মূর্তি পেয়ে যাবে, যেগুলো খুব কম প্রাইসের মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে প্ল্যাটিনাম ফিনিশের মধ্যে, এগুলো কিন্তু তুমি আর অন্য কোথাও পাবে না। এগুলো পেতে গেলে কিন্তু আসতেই হচ্ছে আমাদের নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। এরপর দেখাবো তোমাদের লেডিস রিসেট কালেকশন, যেগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, খুব অ্যান্টিকের স্টোনের উপর কাজ করা আছে। আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 900 টাকা থেকে স্টার্টিং।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ শুধুমাত্র 900 টাকা থেকে এত সুন্দর রিসলেট কালেকশন, লেডিস কালেকশন। আর এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
এবার তোমাদের দেখাচ্ছি দেখো আরো fancy collection, Italian fancy collection দেখাচ্ছি। দেখো এগুলো কিন্তু তোমাদের পুরো থাকবে প্ল্যাটিনাম ফিনিশের উপরে, আর খুবই সুন্দর। এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে শুধুমাত্র 1350 টাকা থেকে।
এত কম দামে কি করে দিচ্ছেন দাদা?
এটা সম্ভব আমাদের বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স কিন্তু এটা সম্ভব।
আর দেখো শুধু যে কম দাম সেটা কিন্তু নয়, কালেকশন গুলো শুধু একবার ক্লোজলি দেখাও, এত সুন্দর ভালো লাগছে না এখন, মানে প্রত্যেকে কিন্তু এই ধরনের কালেকশন গুলো চাইছে পরার জন্য।
খুব সুন্দর সুন্দর পেন্ডেন্ট সেট, এগুলো কিন্তু ইটালিয়ান কোরেলেরই আছে, যেগুলো প্রাইস থাকবে শুধুমাত্র 2300 টাকা থেকে স্টার্টিং। এগুলো কিন্তু এত সুন্দর দেখতে, এগুলো সামনে থেকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না এতটা সুন্দর। আর তারপরেও দেখো তোমাদের দেখাচ্ছি কিছু প্ল্যাটিনাম আংটির কালেকশন দেখাচ্ছি। দেখো প্ল্যাটিনাম কোরেলের, এগুলো দারুণ দেখতে, এগুলো কিন্তু 700 টাকা 800 টাকার মতো তোমরা পেয়ে যাবে। অক্সিডেন্সের আংটিও পেয়ে যাবে খুব কম দামের মধ্যে।
মাত্র 700-800 টাকা থেকে এত সুন্দর আংটির কালেকশন, জাস্ট ভাবা যায় না। দেখো, আর আমি কিন্তু নিজেও একটা পরে আছি, দেখো খুবই সুন্দর ইউনিক কালেকশন। তো এরকম কালেকশন নিতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে।
তোমাদেরকে তো আংটি কালেকশন দেখালাম, এরপর দেখো তোমাদেরকে একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি। কালেকশনটা দেখতে পাচ্ছি এতটাই অ্যান্টিক, এতটাই সুন্দর, সত্যি বলতে আমি নিজে ছেলে কিন্তু আমার নিজেরই পছন্দ।
ওই একই ধরনের নেকলেস কিন্তু আমিও একটা পরে আছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর তোমরাও জানো এখন কতটা ট্রেন্ডিং এটা চলছে। আর এরকম নেকলেস কিন্তু মাত্র 4000 টাকা থেকে স্টার্টিং। তো চলো এখন আরো অনেক কালেকশন দেখার বাকি আছে, সেগুলোই দেখে নেবো। এছাড়াও দেখো খুব সুন্দর সুন্দর রূপোর নোয়া ব্রেসলেট রয়েছে, যেগুলো আমার হাতে রয়েছে, অলরেডি আমি একটা পরে আছি। খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন। আর এগুলো কিন্তু 2500 টাকা থেকে স্টার্টিং। একটু ক্লোজলি দেখিয়ে দাও।
ছেলেদের কালেকশন প্রচুর আছে আমার কাছে, যেমন তোমার ছেলেদের ব্রেসলেট দেখতে পাচ্ছ শুধুমাত্র 2000 টাকার মধ্যে শুরু পেয়ে যাবে। ছেলেদের ব্যাঙ্গেল বালা পেয়ে যাচ্ছ, ছেলেদের পাঞ্জাবি বালা পেয়ে যাচ্ছ অনেক কম প্রাইসে। আর অ্যান্টিক কালেকশনের চেন তো দেখোই, এটা এত সুন্দর সুন্দর কালেকশন না, এগুলো কিন্তু আর অন্য কোথাও পাবেই না তুমি, এটুকু শিওর অন্য কোথাও পাবে না। পেতে হলে কিন্তু আমাদের রাজলক্ষ্মী জুয়েলার্স তোমাকে আসতেই হচ্ছে। এছাড়া অন্নপ্রাশন, জন্মদিন বা নিউবর্ন বেবি বাচ্চার জন্য যে অনেকে চেয়ে থাকে না প্যাকেজের মধ্যে কিছু চাই আমাদের, যেমন ধরো গ্লাস, বাটি, চামচ, থালা, এগুলো কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 15,000 টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া জামাইদের জন্য বা বড়দের জন্য অনেকে চেয়ে থাকে যে বড় থালা, বাটি, চামচ, গ্লাস একসাথে প্যাকেজ চাই আমরা, সেটা কিন্তু শুধুমাত্র 40,000 টাকার মধ্যে পেয়ে যাবে। আর দেখো আমাদের কাছে কিন্তু একটা খুব দামি একটা অফার রেখেছি আমরা, খুব দামি অফার বলছি এই কারণেই, রূপোর সাথে সোনা ফ্রি, যেটা কিন্তু তোমরা এতদিন শুনে এসছো সোনার সাথে রূপো ফ্রি দেয় প্রত্যেক দোকানদার, কিন্তু আমরা দিচ্ছি এটা রূপোর সাথে সোনা ফ্রি। 40 গ্রাম রূপোর কেনাকাটার উপরে তোমরা কিন্তু আমাদের কাছে একটা সোনার কয়েন পেয়ে যাবে।
কি বলছেন দাদা, আমি ঠিক শুনলাম যে রূপো কিনলে সোনা ফ্রি?
হ্যাঁ ঠিকই শুনছো দিদি, আমাদের কাছে রূপো কিনলে সোনা ফ্রি, এই প্রথম অফারটা দিচ্ছি আমরা। এরকম অফার কিন্তু আগে মনে হয় না কেউ দিয়েছে কখনো। রূপো কিনলে সোনা ফ্রি, 40 গ্রাম রূপোর গয়না কেনাকাটার উপরে কিন্তু আমরা সোনার কয়েন ফ্রি রাখছি।
মানে এত সুন্দর একটা অফার তোমরা ভাবতে পারছো? এই অফার কিন্তু শুধুমাত্র পাবে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে, তার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে বেড়াচাপা। এতক্ষণ রূপোর অনেক কালেকশন আমরা দেখলাম, এখন কিন্তু দেখবো লাইট ওয়েটের কিছু গোল্ড কালেকশন।
আজকে দেখাবো শুধুমাত্র 5 গ্রামের মধ্যে মানতাসা।
শুধুমাত্র 5 গ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখো। আর এগুলোর প্রাইস কেমন থাকছে দাদা?
এগুলো এভারেজ 40,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। 40,000 টাকার মধ্যে আমরা মানতাসা দিয়ে দেবো এবং 25-30 হাজার টাকার মধ্যে গলার চিক দিয়ে দেবো সলিড।
মাত্র 25-30 হাজারের মধ্যে এবং 40 হাজারের মধ্যে চিক এবং মানতাসা পেয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র কিন্তু এখানেই সম্ভব। এছাড়াও কিন্তু এখানে মাত্র 3 গ্রাম থেকে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর চিকের কালেকশন দেখতে পাচ্ছি। এছাড়াও দেখো বাচ্চাদের রিসলেট কালেকশন রয়েছে মাত্র 2 গ্রামের মধ্যে। অবিশ্বাস্য একদম, কি সুন্দর সুন্দর কালেকশন, একদম মানে ছোট বাচ্চাদের জন্য তোমরা নিতে পারো। তো ছোটদের রিসলেট তো দাদা দেখলাম, বড়দের গুলো দেখাও এবার।
দাঁড়াও তোমাদেরকে বড়দের স্লেট দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর স্লেটের কালেকশন খুব কম দামের মধ্যে।
শুধুমাত্র 3 গ্রামের মধ্যে, শুধু 3 গ্রামের মধ্যে বড়দের ব্রেসলেট দেখাচ্ছে, দেখো খুব সুন্দর।
শুধুমাত্র 3 গ্রামের মধ্যে। খুবই সুন্দর, দেখো কালেকশন গুলো শুধু একটু দেখো, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 3 গ্রামের মধ্যে। প্রাইস কেমন থাকছে?
এভারেজ 25,000 টাকা থেকে স্টার্টিং পড়ছে।
ওয়াও,
এটা রাজকোটের কালেকশন দেখো, শুধুমাত্র 30-35 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
কত সুন্দর কালেকশন দেখো 3 গ্রামে। আর এরকম কালেকশন কিন্তু এখন সবাই চাইছে, এগুলো খুব ট্রেন্ডিং চলছে।
আর সেলাই বডির কালেকশন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর, খুব ট্রেন্ডিং এ চলছে এটা। এটা শুধুমাত্র 45,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। আর পেস্টিং পলা এগুলো তো আছে, এগুলো তো কম বাজেটে তোমরা পেয়ে থাকো, তোমরা জেনে থাকো। আর এই একটা জিনিস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নোয়া আছে, যেগুলো শুধুমাত্র 50,000 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে আমাদের কাছে। আর কমে তো অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে। এই ডিজাইনটা তুমি দেখো, এটা কিন্তু এতটাই সুন্দর, ডিজাইনটা সামনে না দেখলে বুঝতে পারবে না। 40-45 হাজার টাকার মধ্যে কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তাছাড়া বাউটি কিন্তু আমাদের কাছে সেলাই বাউটি শুধুমাত্র 25,000 টাকা 30,000 টাকা পেয়ে যাবে। এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক আছে। সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তোমাদেরকে আসতেই হবে, আমাদের ব্যাচ বা ভিজিট করতে হবে।
দাদা দেখছি এবার খুব সুন্দর সুন্দর মঙ্গলসূত্রের কালেকশন বের করেছে, এগুলো কেমন প্রাইস আছে দাদা?
এগুলো আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র 11,000 টাকা থেকে স্টার্টিং।
ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন দেখো, এখানে কি অ্যান্টিক অ্যান্টিক সুন্দর ডিজাইন আছে, একদম লাইট ওয়েটের মধ্যে। এখানে এসে দেখাও একবার কাছ থেকে। আর একটা দেখতে পাচ্ছি দেখো খুব সুন্দর একটা পেন্ডেন্ট কালেকশন আছে এখানে পার্লের ওপরে, এত ইউনিক ডিজাইন। এগুলো কেমন প্রাইস আছে দাদা?
এটা আমাদের কাছে 20,000 টাকা পেয়ে যাবে। ডিজাইনটা একটু ওয়েটই আছে, 20,000 টাকা এটা পেয়ে যাবে আমাদের কাছে।
মাত্র 20,000 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। আর তাছাড়াও দেখো এখানে দেখতে পাচ্ছি পাঁচ পাতা কালেকশন গুলো আছে, এগুলো কতটা গ্রাম আছে?
এগুলো অ্যাভারেজ তুমি 2 গ্রাম থেকে 2.5 গ্রাম পেয়ে যাবে আমাদের কাছে। আর তার থেকে লাইট ওয়েটও কিন্তু তুমি আমাদের কাছে কাস্টমাইজ করাতে পারবে।
ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের গয়না তোমাদেরকে নিতে হলে কিন্তু চলে আসতে হবে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে আমাদের চোখের সামনে একদম।
দিদি এই একটা কালেকশন দেখো দিদি,
ওয়াও, কি সুন্দর কালেকশন, এত পছন্দ হয়েছে দেখার সাথে সাথে। এগুলো কেমন প্রাইস আছে?
এগুলো তোমাদের 35,000 টাকায় পেয়ে যাবে।
কি বলছো 35,000 টাকা? এগুলো মানে অরিজিনাল প্রোডাক্ট তো নাকি?
একদম অরিজিনাল HUID product আছে, আর প্রত্যেকটাতেই হলমার্কে স্ট্যাম্প করা আছে। এরকম কালেকশন কিন্তু আমাদের কাছে আরো প্রচুর আছে, প্রত্যেকটা তোমাদের কাছে।
কি আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না, একটু ওজন করে দেখাও তো এরকম দামে দিতে।
ঠিক আছে দিদি, 35,000 টাকাই আছে। তোমার ভিডিও দেখে যদি আসে, এখানে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, ফ্ল্যাট ডিসকাউন্ট।
মানে তোমরা যদি এই ভিডিও দেখে আসো আর এরকম সুন্দর একটা কালেকশন নাও, তাহলে কিন্তু একদম মানে ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট বলে দিয়েছে দাদা, মানে একদম অরিজিনাল প্রোডাক্ট আছে, কোনো টেনশন করার কিছু ব্যাপার নেই। তো চলো খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিন্তু আমরা দেখছি। তো আজকে তো এত কালেকশন দাদা তোমার কাছে দেখলাম, আগের যে অফার ছিল সেগুলো আছে তো?
একদম পুরো জানুয়ারি মাসটাই তো অফারটা রয়েছে, তোমাকে আগেই বলেছিলাম। আর সেই 1000 টাকা 1200 টাকার লকেট কিন্তু আমাদের কাছে নতুন করে স্টক হয়েছে, রিস্টক হয়েছে, ঠিক আছে।
ওয়াও,
ওগুলো প্রত্যেকটা অফারে এখনো রয়ে গেছে, পুরো জানুয়ারি মাসটাই চলবে অফারটা। দেখো একটা ভিডিওতে কিন্তু সব রকম সব কালেকশন দেখানো সম্ভব না, আমরা তোমাকে অনেক কালেকশন আজকে দেখিয়েছি, এর থেকে বেশি কালেকশন কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। তো তোমরা আমাদের শোরুমে ভিজিট করো, আশা করি তোমাদের পছন্দ হবে প্রত্যেকটা কালেকশন। যারা ভিজিট করতে পারছো না, দূর থেকে দেখছো, তারা প্লিজ আমাদেরকে কমেন্ট করো বা আমাদেরকে ইনবক্স করো।
তার মানে এখনো কিন্তু সমস্ত অফার আছে, তাহলে সেই অফারগুলো নেওয়ার জন্য কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই তোমাদেরকে ঝটপট করে চলে আসতে হবে বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে।